কাউকে হারানোর শোক বা মৃত্যু শোক, যা ভীষণ কষ্টকর, যা খুব সহজে কাটিয়ে ওঠা সম্ভব হয় না, কিন্তু তবুও মানুষকে স্বাভাবিক জীবনে ফিরতেই হয়। আজ আমার পরিবারের একজন প্রিয় মানুষকে হারিয়েছি, আর এই স্বজনহারা দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়েই ভগবান মৃত্যু শোক কাটিয়ে ওঠার জন্য কী কী কথা বলেছিলেন তা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা আস্বাদন করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজে ভগবান হয়েও নিজের নিয়তি তিনি বদলাতে পারেননি। আস্তে আস্তে নিজের ঘর, বাড়ি, জন্মস্থান, এমনকি প্রিয় মানুষকেও নিজের করে পাননি। আর সে জায়গায় আমরা তো সাধারণ মানুষ, যা পেয়েছি, যতটুকু পেয়েছি বা যতটুকু হারিয়েছি তা আমাদের মেনে নিতে হবে। জন্মের সাথে সাথেই মানুষের মৃত্যুর সময় ঠিক হয়ে যায়। যা অবধারিত তা নিয়ে দুঃখ করো না। তুমি দুঃখ করলে তোমার কষ্ট হবে, কারণ যিনি আমাদের ছেড়ে চলে গেছেন তিনি শুধু তার স্থূল দেহটা ত্যাগ করেছেন। তার আত্মা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত পরিবারের সাথেই থাকেন। আমাদেরকে কষ্ট পেতে দেখলে তিনিও কষ্ট পাবেন। যে গরম জল ডিমকে শক্ত করে, আবার সেই একই গরম জল আলুকে নরম করে। তাই ভগবানের ওপর বিশ্বাস রাখতে হবে। তিনি জানেন কোন পরিস্থিতিতে কখন কার কী প্রয়োজন। বিশ্বাস রাখুন, যিনি কষ্ট দিয়েছেন তিনি আবার কষ্ট সহ্য করার মতন ক্ষমতা দিয়ে আপনার কষ্ট ঠিক লাঘব করে দেবেন। স্বয়ং ভগবান বলেছেন, আমাদের এই স্থূল দেহটা মানুষের পরিধান করা বস্ত্রের মতো। যখন সেই বস্ত্র মলিন হয়ে যায়, পুরনো হয়ে যায়, ছিঁড়ে যায়, তখন তাকে আমরা ফেলে দিই। ভগবান বললেন, তেমনই আমাদের এই দেহটাও সমান। এই স্থূল দেহটা যখন রোগগ্রস্ত হয়ে যায়, জীর্ণ মলিন হয়ে যায়, তখন স্থূলদেহ থেকে সূক্ষ্মদেহ অর্থাৎ আত্মাও বেরিয়ে প্রভুর চরণে আশ্রয় নেয়। তার কর্ম অনুযায়ী সে আবার নতুন দেহ ধারণ করে, যাকে পুনর্জন্ম বলা হয়। আত্মা অবিনশ্বর, পরমাত্মারই অংশ, তার কোনো মৃত্যু নেই। শুধু এই স্থূল দেহটা পরিবর্তন করে মাত্র। আমরা যখন স্বজনহারা কষ্টে আকুল হয়ে পড়ি, কান্নাকাটি করি, তখন সেই সূক্ষ্ম দেহ বা আত্মা সেথায় উপস্থিত থাকে, সবটাই সে দেখতে পায়। প্রিয়জনদের কাঁদতে দেখে, শোক প্রকাশ করতে দেখে তাদের কাছে গিয়ে তাদের বোঝানোর চেষ্টা করে যে তোমরা কেঁদো না, আমি শুধু স্থূল দেহটা ত্যাগ করেছি, যেটা জীর্ণ হয়ে গিয়েছিল, রোগগ্রস্ত হয়ে গিয়েছিল, এখনও আমি তোমাদের মধ্যেই আছি। কিন্তু আমাদের মধ্যে তো সূক্ষ্ম দেহকে দেখার মতো দিব্য ক্ষমতা নেই, তাই আমরা তাকে দেখতে পাই না আর অহেতুক দুঃখ করি। তারপর ধীরে ধীরে কিছুদিন পার হয়, আস্তে আস্তে মায়াও কমতে থাকে। তাই তো কুরুক্ষেত্রে অর্জুন যখন অস্ত্র ধরতে অসম্মত হয়েছিলেন, তখন ভগবান তাকে বললেন, তোমার সম্মুখে যাদের তুমি দেখছো তারা দেহ নয়, বরং এক একজন আত্মা। তাই তুমি অস্ত্র ধারণ করো, তোমার কর্তব্য পালন করো, কারণ তোমার দ্বারা তাদের দেহটা নষ্ট হবে, আত্মা নয়, কারণ আত্মা অবিনশ্বর। এটাই প্রার্থনা করি, সকলেই সকলের শোক কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরুন।